আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমরা Diabetes নিয়ে আলোচনা করব। Diabetes একটা বিশাল সাবজেক্ট। আজকে শুধু আমরা টাইপ 2 ডায়াবেটিসের সামান্য একটু সময় আপনাদের সাথে শেয়ার করব। ধীরে ধীরে আমরা সিরিজ আলোচনা করব, আপনারা দেখবেন, শুনবেন ইউটিউব, ফেসবুকে। এটাকে গ্লাইসিমিয়া বলে মেডিকেলের টার্ম। কমে গেলে তাকে বলি আমরা হাইপো, বেড়ে গেলে আমরা বলি হাইপার। এটা লং টাইম যখন কারো Diabetes থাকে, যে যে সমস্যাগুলো হতে পারে সেটা হলো coronary artery disease, heart attack, stroke, atherosclerosis, plaque জমে যায় আপনার আর্টারি এবং ভেনের মধ্যে, আস্তে আস্তে ব্লাড সার্কুলেশন কমে যায়। কোনো অংশে যখন ব্লাড সার্কুলেশন কমে যায় সেই অংশ নামনেস হয়ে যায়, টিংলিং হয়, বিশেষ করে পেরিফেরি পার্ট। এটা খুব ভয়ঙ্কর একটা সমস্যা আমাদের দেশে। ফার্স্টলি যেটা আসে সেটা হলো যে পেরিফেরি এরিয়াতে নামনেস এবং টিংলিং চলে আসে, যেটাকে Diabetes পেরিফেরাল নিউরোপ্যাথি বলে। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলোর প্রতি নজর দিতে হবে। যখনই কোনো ব্যক্তি Diabetes আক্রান্ত হয় তখন তার কতগুলো রোগ বিশেষভাবে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তার মধ্যে একটা রেটিনোপ্যাথি, তার হিয়ারিং লস হতে পারে। এই জন্য বিশেষ করে আপনার পায়ের আঙ্গুল, এখান থেকে গ্যাংগ্রিন পর্যন্ত হয়ে যায় এবং অনেকে অ্যাম্পুটেশন করা লাগে, মানে কেটে ফেলা হয়। Be careful. আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাস্ট বি HbA1 A1C এই টেস্টটা মাস্ট করবেন মাঝে মাঝে, 3 মাস পর পর করবেন, যাতে আপনার ডায়াবেটিসের লেভেলটা ঠিক থাকে। আসলে কি হয়, অনেক সময় আমরা দেখি Diabetes কন্ট্রোলে আছে, তারপরে দেখা যাবে যে হার্ট অ্যাটাক হয়ে গেছে, প্রেশার হাই, আপনার কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি। এর সাথে লিপিড প্রোফাইলটা অবশ্যই করবেন, কেননা লিপিড প্রোফাইল ঠিক থাকবে না ডায়াবেটিসের রোগী। এবং এই যে প্লাক জমতে থাকে, এটা যে কত ভয়ঙ্কর সেটা প্র্যাকটিক্যালি না জানলে আপনি বুঝতে পারবেন। এই জন্য শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। আর যাদের নিউরোপ্যাথির দিকে যাচ্ছে, মনে করতেছেন যে আপনার আঙুলগুলো ঝিঝি করতেছে, পায়ের আঙুল, ইম্পটেন্সি, ইরেকটাইল ডিসফাংশন, Diabetes রোগীদের এটাও কিন্তু আপনার নিউরোপ্যাথির মধ্যেই পড়ে। হয়তো অনেকে আমার সাথে এগ্রি করবেন না, আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আর বিভিন্ন স্টাডি থেকে আমি বলছি। আরেকটা জিনিস হয়, কমন জিনিস, যেটাকে মেডিকেলের টার্মে বলে পলিডিপসিয়া। পলিডিপসিয়া শব্দের অর্থ হলো ইনক্রিজ থার্স্ট, অর্থাৎ পিপাসা বেড়ে যাওয়া। আশা করি আজকে এই পর্যন্তই থাকুক। যারা পেরিফেরাল নিউরোপ্যাথিতে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে পরের সিরিজে দেখার জন্য।